আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 জুলাই বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিলাসীপাড়ায় উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ, রাজপথে আটক এআইইউডিএফের নয় বিধায়ক। বিলাসীপাড়ায় উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রাজপথে পুলিশ এআইইউডিএফের নয় বিধায়ককে আটক করেছে। গত 8 জুলাই ধুবড়ী জেলার অন্তর্গত বিলাসীপাড়া সমজেলার চিরাকুটা ঈদগাহ ময়দান, চরুয়াবাখরা জঙ্গল ব্লক এবং সন্তোষপুরের মোট 3500 বিঘা ভূমিতে জবরদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালিয়েছিল প্রশাসন। সেদিন উত্তেজিত বেদখলকারীরা একের পর এক এক্সকেভেটরে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। কয়েকটিতে অগ্নিসংযোগের চেষ্টাও করেছিল উত্তেজিত মহিলা পুরুষরা। এছাড়া পুলিশ ও সিআরপিএফের উপর ছোড়া হয় ইট পাটকেল, হামলা করা হয় লাঠিসোঁটা নিয়ে। এতে ঘায়েল হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী। পালিয়ে প্রাণ রক্ষা করেছিলেন এক্সকেভেটরের চালকরা। আজ বৃহস্পতিবার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছিলেন এআইইউডিএফের নয় বিধায়ক। যথাক্রমে বিধায়ক বিলাসীপাড়া পশ্চিমের হাফিজ বশির আহমেদ কাসিমি, বিলাসীপাড়া পূর্বের বিধায়ক শামসুল হুদা, মানকাচরের আমিনুল ইসলাম, সোনাইয়ের করিমউদ্দিন বড়ভূইয়া, ধুবড়ির নজরুল হক, গৌরীপুরের নিজানুর রহমান, জনিয়ার হাফিজ রফিকুল ইসলাম, চেঙ্গার আশরাফুল হোসেন এবং দলগাঁওয়ের মুজিবুর রহমান। আজ প্রথমে তারা চিরাকুটা ঈদগাহ ময়দান, চরুয়াবাখরা জঙ্গল ব্লক এবং সন্তোষপুরের মোট 3500 বিঘা ভূমিতে উচ্ছেদের শিকার মানুষজনদের পুনঃসংস্থাপন এবং উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে এক জনসভায় অংশগ্রহণ করেছিলেন। জনসভায় তারা ওইসব দাবির ভিত্তিতে যে যার মতো সুর চড়িয়ে ভাষণ দিয়েছেন। প্রতিবাদী জনসভা শেষে হঠাৎ তারা হাজারো জনতাকে সঙ্গে নিয়ে রাজপথে চলে আসেন। হাতে হাতে প্লেকার্ড নিয়ে সরকার বিরোধী নানা স্লোগান দিতে দিতে তারা জাতীয় সড়ক অবরোধ করেন। এতে জাতীয় সড়কের দুধারে আটকে পড়ে শতাধিক যানবাহন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে এআইইউডিএফের নয় বিধায়ককে আটক করে চাপড় থানায় নিয়ে যায় পুলিশ। সন্ধ্যার দিকে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তী খবর, বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনীর কাজ চলবে, শীর্ষ আদালতে জোর ধাক্কা মহুয়াদের। বিহার বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রতিবাদে আজ সুপ্রিম কোর্টে শুনানি অনুষ্ঠিত হয়। আবেদনকারী এবং নির্বাচন কমিশনের বক্তব্য শোনার পর আদালত আপাতত এসআইআর স্থগিত রাখতে অস্বীকৃতি জানিয়েছে। তবে আদালত জানিয়েছে যে পরিচয়পত্রে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড অন্তর্ভুক্ত করা উচিত। সুপ্রিমকোর্ট 28 জুলাই এই বিষয়ে শুনানি করবে। আদালত বলেছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের কাজের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। পরিচয়পত্রে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড অন্তর্ভুক্ত করা উচিত। আদালত বলেছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের কাজের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। পরিচয়পত্রে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড অন্তর্ভুক্ত করা উচিত। সুপ্রিমকোর্ট থেকে নির্বাচন কমিশন বড় স্বস্তি পেয়েছে। আদালত এসআইআর নিষিদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছে। সুপ্রিমকোর্ট 28 জুলাই এই বিষয়ে শুনানি করবে। আদালত বলেছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের কাজের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। পরিচয়পত্রে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড অন্তর্ভুক্ত করা উচিত। আদালত বলেছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের কাজের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। আবেদনকারীর পক্ষে উপস্থিত ছিলেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বাল। বলেন যে এই ক্ষমতা বুথ লেভেল অফিসারকে দেওয়া হয়েছে, যাতে তারাই সিদ্ধান্ত নিতে পারেন যে যে কেউ ভারতের নাগরিক কিনা। কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে যে কোনো ব্যক্তি ভারতের নাগরিক কিনা। নির্বাচন কমিশন এটি নির্ধারণ করতে পারে না। পরবর্তী খবর, অরুণাচল প্রদেশ সংলগ্ন সীমান্তের কাছে চীনের মেগা বাঁধ প্রজেক্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। পিটিআইয়ের সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি চীনের ইয়ারলুং সাংপো নদীর উপর বিশ্বের বৃহত্তম বাঁধ প্রকল্পটি নিয়ে বিশেষ উদ্বেগ প্রকাশ করেছেন। উল্লেখ্য, ব্রহ্মপুত্র নদীর তিব্বতী নাম ইয়ারলুং সাংপো। কেন এই বাঁধ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন অরুণাচলের মুখ্যমন্ত্রী? এই বাঁধ ঘিরে কোন আশঙ্কা তৈরি হয়েছে? সাক্ষাৎকারে অরুণাচলের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বলেন, বিষয়টি হলো চীনকে বিশ্বাস করা যায় না, কেউ জানে না তারা কি করতে পারে। খান্ডুর এমন উদ্বেগের নেপথ্যে রয়েছে বেশ কিছু তথ্য। চীন আন্তর্জাতিক জল চুক্তিতে স্বাক্ষরকারী নয় বলেই আন্তর্জাতিক নিয়মকে তোয়াক্কা করছে না বেজিং। ফলত চীন এই বাঁধ ঘিরে কি করতে পারে তা নিয়ে আশঙ্কা রয়েছে। পেমা খান্ডু ওই সাক্ষাৎকারে বলেন, চীন যদি আন্তর্জাতিক জল বন্টন চুক্তিতে স্বাক্ষরকারী হতো, তাহলে এই প্রকল্পটি আমাদের জন্য আশীর্বাদ হতে পারত।